চার দশমিক দুই বীজগণিতীয় সূত্রাবলী। তো ঘনফলের সূত্রাবলী ও অনুসিদ্ধান্ত, মানে চার দশমিক দুইয়ে যে সূত্রগুলো আমাদের মেইনলি লাগবে সেগুলো হচ্ছে এক A plus B whole cube is equal to A cube plus three square B plus three B square plus B cube. এটিকে আবার সাজিয়ে রিঅ্যারেঞ্জ করে লেখা যায় A cube plus B cube plus three A B into A plus B. দুই নম্বরে দেখো A minus B whole cube is equal to A cube minus three A square B plus three A B square minus B cube A cube minus B cube minus three A B into A minus B. তারপর তিন নম্বরে হচ্ছে A cube plus B cube is equal to A plus B into A square minus A B plus B square. চার নম্বরে A cube minus B cube সমান A minus B into A square plus A B plus B square. এরপর দুইটা অনুসিদ্ধান্ত তোমাদের জানতে হবে, A cube plus B cube সমান A plus B whole cube minus three A B into A plus B. দুই নম্বরে A cube minus B cube সমান A minus B whole cube plus three A B into A minus B. এই ছয়টা সূত্র এবং অনুসিদ্ধান্ত তোমাদের, চারটা সূত্র এবং তিন দুইটা অনুসিদ্ধান্ত তোমাদের সবসময় অনুশীলনীর অঙ্ক করার ক্ষেত্রে কাজে লাগবে, তো তোমরা একদম মুখস্থ করে ফেলবে। হ্যাঁ, তো এখন আমরা উদাহরণ উদাহরণ সিক্সটি ষোলো ষোলো বা sixteen three X plus two এর ঘন নির্ণয় করো। উদাহরণ ষোলো, three X plus two Y এর ঘন নির্ণয় করতে বলছে, ঘন নির্ণয় করো। তো আমরা জানি three X plus two Y এর three X plus two Y এর ঘন সমান সমান আমরা কি লিখতে পারি, three X plus two Y, এটার উপরে কিউব দিলেই ঘন হয়ে গেল। এখন দেখো এক নাম্বার সূত্রটা এখানে কাজে লাগবে। এক নাম্বার সূত্রটা, এই যে এক নাম্বার সূত্রটা মিলে গেছে, এটা হচ্ছে এ আর টু ওয়াই হচ্ছে বি। থ্রি এক্সকে আমরা এ ধরবো এবং টু ওয়াইকে বি ধরবো। এখন আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্র সমান আমরা লিখতে পারি A cube A cube plus three A square sorry three A square B plus three A B square plus B cube সমান আমরা লিখতে পারি সাতাইশ টোয়েন্টি সেভেন এক্স কিউব তিন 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 নয় into two y, nine x square nine x square nine x into four y square, আর এটাকে আমরা লিখতে পারি eight y cube, twenty seven x cube plus তিন নং সাতাশ, সাতাশ দুগুণে চুয়ান্ন, fifty four fifty four x square y, চার নং ছত্রিশ, thirty six x y square plus eight y cube. এটাই আমাদের আনসার, এটাই আমাদের আনসার। তো এরপর দেখো ও four x minus five y, উনিশ নাম্বার উদাহরণ, উনিশ নাম্বার উদাহরণ। এরপর উনিশ নাম্বার বলছে, এরপর উনিশ নম্বরে বলছে four x minus five y এর ঘন, four x minus five y five y এর ঘন, তাহলে আমরা লিখতে পারি four x minus five y এর ঘন, ওটার উপরে কিউব হবে। তো এখন দেখো এই যে দুই নাম্বার সূত্রটা এখানে কাজে লাগবে। দুই নাম্বার সূত্র বলছে a minus b whole cube, দুই নাম্বার সূত্র a minus b whole cube. এখানে দেখো এইটা ফোর এক্সকে আমরা এ ধরবো এবং ফাইভ ওয়াইকে বি ধরবো। তাহলে আমরা লিখতে পারি সূত্রানুসারে a cube minus three a square b plus three a b square minus b cube. এখানে এ মাইনাস বি হোল কিউবের সূত্র ব্যবহার করা হয়েছে। এখন আমরা যদি সমাধান করি তাহলে পাবো চার চার ষোলো, ফোর কিউব সমান আমরা কত লিখতে পারি? Sixty four, sixty four, sixty four x cube, তারপরে চার চারে ষোলো, হ্যাঁ এটাকে যদি আমরা সমাধান করি মাইনাস থ্রি মাইনাস থ্রি সরাসরি আমরা লিখি টোয়েন্টি দুইশো two forty two hundred forty x square y, two hundred forty x square y, আর তিন পরেরটা যোগ গুণ করলে হয় ক্যালকুলেটর আমরা একটু দেখি। Three hundred X Y square, three hundred X Y square one twenty five Y cube, এটাই আনসার, এটাই কি আনসার। তাহলে আমাদের উনিশ নাম্বার হয়ে গেল। এবার আমরা বিশ নাম্বার দেখব। বিশ নাম্বার, বিশ নাম্বারে বলছে X plus Y minus Z এর ঘন নির্ণয় করো। বিশ number X plus Y minus Z এর, X plus Y minus Z এর ঘন নির্ণয় করো। তাহলে আমরা এটির ঘন সমান সমান লিখতে পারি X plus Y minus Z whole cube, cube করলেই ঘন হয়ে গেল। তাহলে আমরা এখানে আমরা যদি এক্স প্লাস ওয়াইকে এ ধরি এবং জেডকে বি ধরি, তাহলে দেখো এখানে দুই নাম্বার সূত্রটা এখানে আমরা ব্যবহার করতে পারি, A minus B whole cube. তাহলে এ হচ্ছে X plus Y, A cube A cube minus three A square B plus three A B square minus B cube minus B cube. এখন যদি আমরা এখানে দেখো X plus Y whole cube আছে, এখানে আমরা ওই যে এক নাম্বার সূত্রটা ব্যবহার করব। এই লাইনে আমরা এক নাম্বার সূত্র ব্যবহার করব। এই যে এখানে A plus B whole cube, A plus B whole cube সমান আমরা কত জানি, A cube plus three A square B plus three A B square plus B cube B cube. R A plus B X plus Y whole square এটা সমান সমান আমরা জানি হ্যাঁ থ্রি জেড, আমরা এখানে লিখব three Z X A plus B whole স্কোয়ারের আমরা এক নাম্বার চার দশমিক একে এই সূত্রগুলো শিখেছি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus two A B plus B square B square. তারপর হচ্ছে আমরা হ্যাঁ, এটাকে তারপর এটাকে আমরা লিখতে পারি প্লাস এইটুক নিচে নিচে নিয়ে আসি, three Z X Z square, three X Z square plus three Y Z square minus Z cube, minus Z cube. তো আমরা বাকিটা করি এক্স কিউব, এখন কিউবগুলা সামনে নিয়ে আসি, হ্যাঁ সামনে নিয়ে আসি এক্স কিউব। আচ্ছা, আমরা এখন পুরো টোটালটার কাজ শেষ করে তারপর একটু রিঅ্যারেঞ্জ করবো টোটালটার। X cube plus three X square Y, three X Y square plus Y cube, three Z X square, three Z X square plus তিন দুগুণে ছয়, সিক্স, তিন, three into two is equal to six, six Z X Y Z plus three Y square Z Z plus three X Z square plus three Y Z square minus Z cube. এখন আমরা এটাকে একটু সাজায় লিখব, সাজায় লিখে আনসারটা করে দিব। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে আমাদের এই যে এইটুকুর কাজ এক্স প্লাস ওয়াই কিউব সমান এইটুকু, হ্যাঁ। তারপর যে যেখানে মাইনাস চিহ্নটা, এটা এখানে বলে প্লাস দিয়েছি, এটা যে এটা বলে হয়েছে, এখানে মাইনাস হবে। তো এইখানে কয়টা রাশি, Minus three Z square minus six X minus three Y square Z হবে। হ্যাঁ, আর বাকিটা ঠিক আছে। এখন আমরা যদি সাজায় লিখি সাজায় লিখি তাহলে এক্স কিউব, কিউবগুলো আগে নিয়ে আসি, plus Y cube minus Z cube, তারপর থ্রি এক্স স্কোয়ার। প্রথমে থ্রি কিউবের কিউব কিউব পাওয়ার যুক্ত পদগুলো আগে লিখলাম, তারপর স্কোয়ার ঘন স্কোয়ার সম্বলিত পদগুলো লিখব। Three X square Y plus three X Y square plus, আচ্ছা আমাদের কি কি লিখেছি এটা একটু দাগাই, এক্স কিউব ওয়াই কিউব আর হচ্ছে জেড কিউব, এটি তোলা শেষ। থ্রি এক্স স্কোয়ার তুলছি, থ্রি এক্স ওয়াই স্কোয়ার এটা তুললাম, এরপর তুলতে হবে minus three X square Z, হ্যাঁ এটাও তুলছি, তারপর minus three Y square Z, তারপর হচ্ছে three X Z square X Z square এটাও তুলছি, plus three Y Z square এটাও তুলছি, শুধু বাকি আছে মাইনাস সিক্স ওয়াই জেড, এটাই আনসার। উদাহরণ একুশ, সরল করতে বলছে, এই রাশিটাকে সরল করতে বলছে, তো আমরা সরল করি। আমরা প্রথমে ধরে নিব four M plus two N is equal to A, M minus two N is equal to B. সুতরাং প্রদত্ত রাশি সমান সমান আমরা লিখতে পারি A cube plus three A square B plus three A B square plus B cube. তাহলে এই পুরোটা একটা এক নম্বর সূত্রের সঙ্গে দেখো মিলে যায়, তাহলে আমরা লিখতে পারি A plus B whole cube. এখন এর মান বসাই দিব four M plus two N হ্যাঁ plus M minus two N whole cube. Four M R M যোগ করলে হয় five M R two N minus two N কাটা ফাইভ এম কিউব। তাহলে আমরা লিখতে পারি পাঁচ পাঁচ পঁচিশ একশো one twenty five M cube, এটাই আনসার। এবার এসো বাইশ নম্বরে বলছে আচ্ছা দেখো four A minus eight B, হ্যাঁ এখানে আমাদের যে সূত্রটার সঙ্গে আমাদের মিলাইতে হবে যে দুই দুই নাম্বার, হ্যাঁ দুই নাম্বারের সূত্রটার সঙ্গে এটা মিলাইতে মিলাইতে হবে। দুই নাম্বার দুই নাম্বারে যে এই সূত্রটা, হ্যাঁ A cube minus B cube minus three A B into A minus B. এখন তোমাদেরকে বুঝতে হবে যে এ মাইনাস বি, হ্যাঁ তো আমাদেরকে যেটা করতে হবে যে প্রথমে আমরা ধরি four A minus eight B is equal to X, three A minus nine B is equal to Y. সুতরাং সুতরাং আমরা চার থেকে তিন গেলে থাকে হচ্ছে যদি বিয়োগ করি, হ্যাঁ যদি বিয়োগ করি তাহলে minus eight plus nine B সমান হচ্ছে A plus B is equal to X plus Y, X sorry X minus Y. হ্যাঁ যদি বিয়োগ করি তাহলে আমরা এ প্লাস বি সমান সমান কত পাইলাম, এক্স মাইনাস ওয়াই। তাহলে আমরা এখানে আমরা এ প্লাস বি সমান সমান এক্স মাইনাস ওয়াই পাইলাম। সুতরাং প্রদত্ত রাশিকে আমরা লিখতে পারি, সুতরাং প্রদত্ত রাশি সমান সমান four A minus eight B, এটাকে আমরা ধরছি X, X cube minus three A minus nine B কে ধরছি Y, Y cube minus three A plus B, A plus B সমান কত পাইছি এক্স মাইনাস ওয়াই, আর four A minus eight B সমান কত পাইছি এক্স, আর থ্রি মাইনাস নাইন বি সমান ওয়াই ধরে নিছি আমরা। সুতরাং আমরা এখন দেখো এই সূত্রটা হুবহু এই সূত্রটার সঙ্গে মিলে গেছে, A cube minus B cube minus three A B into A minus B. সুতরাং আমরা লিখতে পারি A minus B whole cube, A minus B whole cube আমরা লিখে দিতে পারি A minus B whole cube. তাহলে এখন আমরা এক্স এবং এর মান বসিয়ে দেবো। এক্স এর মান কত, four A minus eight B minus Y, Y এর মান হচ্ছে three A plus nine B হবে, মাইনাস মাইনাসে প্লাস হোল কিউব। এখন ফোর এ থেকে থ্রি এ গেলে কত থাকে এ, Minus eight B plus nine B সমান হচ্ছে প্লাস বি হোল কিউব। হ্যাঁ, এটা হচ্ছে এ কিউব এ প্লাস বি। এখন যেটা আমরা পাইলাম সর্বশেষ A plus B whole cube, A plus B whole cube. তাহলে আমাদের আনসার আমরা এটাই দিতে পারি, A plus B whole cube. দেখো তেইশ নম্বরে A plus B equal to A equal to A cube plus B কিউবের মানে করতে আমরা দেখি আমাদেরকে এ প্লাস বি এর মানও দেওয়া আছে এখানে, আর এ বি এর মানও দেওয়া আছে, আর এ প্লাস বির মানও দেওয়া আছে। তাহলে আমরা এই অনুসিদ্ধান্তটা ব্যবহার করব। মান নির্ণয়ের ক্ষেত্রে অনুসিদ্ধান্তই বেশি ব্যবহৃত হয়, সুতরাং আমরা এক নাম্বার সূত্রটা এখানে ব্যবহার করব, এক নাম্বার সূত্রটা ব্যবহার করব। তাহলে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করতে বলছে, তাহলে এখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A plus B in whole cube minus three A B into A plus B. সুতরাং আমরা এ প্লাস বি এর মান কত দেওয়া? তিন, three cube minus three into A B, A এর মান দেওয়া হচ্ছে টু, আর এ প্লাস বি এর মান হচ্ছে কত দেওয়া? থ্রি। তাহলে আমরা লিখতে পারি সাতাইশ তিন থেকে নয়, নয় দুগুণে আঠারো, তাহলে আনসার হচ্ছে নাইন। দেওয়া আছে X plus Y equal to four, এখন বলছে X cube plus Y cube plus twelve X Y এর মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা প্রথমে যেটার মান নির্ণয় করবো সেটা বের করে লিখি, X cube plus Y cube plus twelve X Y সমান সমান আমরা লিখতে পারি A cube plus B cube plus three into four X Y, just টুয়েলভকে ভেঙে থ্রি ফোর লিখলাম। তাহলে এ কিউব প্লাস বি কিউবের আমরা কি সূত্র জানি, অথবা সরি এখানে আমাদের এখন যেটা করতে হবে ফোর সমান সমান আমরা কত জানি? এক্স প্লাস ওয়াই, ফোর সমান সমান আমরা জানি X plus Y, three into X plus Y into X Y. তাহলে দেখো এখন এই যে এই সূত্রটার সঙ্গে মিলে গেছে, দেখো এক নম্বর সূত্রটার সঙ্গে এক নম্বর সূত্রটার সঙ্গে মিলে গেছে অনুসিদ্ধান্ত, এক নম্বর অনুসিদ্ধান্তের সঙ্গে মিলে গেছে এ কিউব সরি সরি হ্যাঁ হ্যাঁ সরি এক নাম্বার এটা না, আমাদের মিলে গেছে হচ্ছে A cube plus B cube plus three A B, হ্যাঁ এটা প্লাস বি, এই যে এই সূত্রটার সঙ্গে মিলে গেছে। তাহলে আমরা লিখতে পারি এই পুরোটা সমান সমান A plus B whole cube, কারণ A plus B whole cube সমান আমরা জানি A cube plus B cube plus three A B into A plus B. সুতরাং আমরা এখন এক্স ওয়াই এর মান, এক্স প্লাস ওয়াই এর মান বসিয়ে দিব। এক্স প্লাস ওয়াই এর মান সমান হচ্ছে ফোর, ফোর কিউব, হ্যাঁ তাহলে চার চার ষোলো, চার সিক্সটি ফোর মনে হয়, সিক্সটি, দেখি কত আসে, sixty four answer, sixty four answer. ছাব্বিশ নম্বরে বলছে A plus one by is equal to seven হলে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করো। তাহলে এখান দেখো আমরা যে এ কিউব মান নির্ণয় করবো হচ্ছে A cube plus one by A cube. তাহলে আমরা এখানে সূত্র ব্যবহার করতে পারি এ কিউব প্লাস বি কিউবের সূত্র, এ কিউব প্লাস বি কিউবের সূত্র যদি আমরা ব্যবহার করি, এই যে তিন নম্বর অনুসিদ্ধান্তটা এইখানে আমরা ব্যবহার করব, A plus B whole cube, A plus B whole cube minus three A B into A plus B. এখন এ প্লাস বি এর মান দেওয়া আছে seven cube minus a কাটা seven, three into seven, three into seven, সাত সাতে উনপঞ্চাশ, সাত উনপঞ্চাশে কত, তিনশো তেতাল্লিশ, থ্রি ফোরটি থ্রি মাইনাস একুশ, three forty three minus twenty one. তাহলে আমরা যদি বিয়োগ করি আনসার হচ্ছে three twenty two, three twenty two এটাই আনসার। দেখো আমাদের সাতাইশ নাম্বার উদাহরণ বলছে সাতাইশ M cube fifty four M square plus thirty six M plus three এর মান নির্ণয় করতে বলছে, এম এর মান দিয়ে দিচ্ছে টু। তাহলে আমরা মান নির্ণয় করতে গেলে আমরা একটু দেখি এটা সূত্র ফেলানো যায় কিনা, বানানো যায় কিনা। তো সাতাইশকে আমরা লিখতে পারি three M cube plus three A square B, হ্যাঁ প্লাস এখানে থ্রি সমান সমান কিন্তু আমরা একটা জিনিস তোমাদের বুঝতে হবে যে থ্রি সমান সমান আমরা লিখতে পারি, আচ্ছা ওখানে লিখি থ্রি সমান সমান আমরা কি লিখতে পারি এইট মাইনাস ফাইভ। হ্যাঁ তো আমরা এখানে যেটা করব, এখানে আচ্ছা টু ধরে নিছি, হ্যাঁ দেখো তিন তিরিকা নয়, তিন নং সাতাশ, সাতাশ দুগুণে চুয়ান্ন। তাহলে আবার এটাকে আমরা লিখতে পারি three three A B square plus তিন তিরিকা নয় নয়, চার নং ছত্রিশ। এখন এইখানে আমরা টু কিউব দিব। দেখো ভিডিওটা কেটে গেছিল, তোমাদেরকে আবার একটু বুঝিয়ে দিই, যেহেতু আমি অঙ্ক শেষ করে ফেলছি কিন্তু ভিডিও কেটে গেছিল। হ্যাঁ হ্যাঁ এখন একটা জিনিস যে এখানে আমরা টু কিউব থেকে এইট বি করলাম, টু কিউব মানে হচ্ছে এইট, টু কিউব মানে হচ্ছে এইট, আর এখানে ফাইভ তো ফাইভ, তাহলে আট থেকে পাঁচ গেলে তিন, তাহলে কিন্তু এই লাইন সমান সমান এই পুরোটা কিন্তু মিলে গেছে, এই লাইন এই লাইন আর এই লাইন কিন্তু এখন দেখো পুরোপুরি যোগ বিয়োগ করলে উপরের লাইনে আসবে। আমরা এই লাইনটা তৈরি করলাম যে সূত্রের আকারে আনার জন্য, তো আমরা সূত্রের আকারে নিয়ে আসছি three M plus two whole cube. এটুকে এই যে আয়ত আয়তটা আমি মার্কিং করছি, আয়তাকার ক্ষেত্রটা মার্কিং করছি, এইটুকুকে আমরা এই সূত্রের আকারে লিখতে পারি three M A plus B whole cube, A plus B whole cube, আর এখানে ফাইভ তো ফাইভই। তাহলে এখন এম এর মান আমরা এখানে টু বসাবো, টু বসাইলে আমাদের হচ্ছে এইট কিউব মাইনাস ফাইভ, তাহলে এইট কিউব মানে হচ্ছে five hundred twelve, minus five দিলে বাদ দিলে ফাইভ হান্ড্রেড সেভেন, এটাই আনসার। উদাহরণ আঠাশ, সূত্রের সাহায্যে দুইটা পদের গুণফল বা দুইটা রাশির গুণফল নির্ণয় করতে বলছে। তো আমরা এক্স স্কোয়ার প্লাস টু এবং X to the power four minus two X square plus four এর গুণফল সমান সমান আমরা লিখতে পারি A plus B square minus two A B square minus two A B plus B square. আচ্ছা আচ্ছা আমাদের এখানে যে সূত্রের সঙ্গে আমাদের মিলাতে হবে যে এই যে A plus B. আমরা তিন নম্বর সূত্রের সঙ্গে এটা মিলাবো। তো তিন নম্বর সূত্রের সঙ্গে যদি মিলাতে চাই তাহলে A plus B into A square minus A B, A square minus A B plus B square, B B কত? টু, বি স্কোয়ার, হ্যাঁ প্লাস বি স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি এখন এই যে যেহেতু এই সূত্রের আকারে এটা হয়ে গেছে এই পুরোটা, দেখো A plus B into A square minus A B plus B square এই সূত্রের সঙ্গে মিলে গেছে, সুতরাং আমরা লিখতে পারি A cube minus B cube, A cube minus B cube. তাহলে A cube minus B cube এখানে কিন্তু চলে আসছে, সরি সরি এখানে এ মানে হচ্ছে এক্স স্কোয়ার কিউব, হ্যাঁ তো আমরা লিখতে পারি X to the power six minus eight, X to power six minus eight. তো আমাদের এইখানে সূত্রটা হচ্ছে A cube plus B cube, এখানে প্লাস হবে, মাইনাস না, এখানে প্লাস হবে, এখানেও প্লাস হবে, এইটাই আনসার।